নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মাননীয় বিচারক বিশ্বজিৎ দেবের এন্টালির বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজা উপলক্ষে পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতির আগমন এবং ভক্ত ও শিষ্য সমাগম ও প্রসাদ বিতরণ। 1 ডিসেম্বর 2024 মাননীয় বিচারক বিশ্বজিৎ দেবের বাড়িতে আয়োজন করা হয়েছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ পূজা। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতির তত্ত্বাবধানে এই পূজায় অংশ নেন পুরীর জগন্নাথ মন্দিরের পুরোহিতেরা। সঙ্গে জগন্নাথ দেবের ভোগ রান্নায় অংশগ্রহণ করেন পুরীর জগন্নাথ দেবের পাণ্ডারা। এই উপলক্ষে আজ 1 ডিসেম্বর বিশ্বজিৎ বাবুর বাড়িতে দৈতাপতি জগন্নাথ কুমার ও তার সহধর্মিনীর সঙ্গে সাক্ষাৎ করে তাকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিতে আসেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, বিধায়ক অশোক দেব, বিধায়ক নির্মল মাঝি, বিধায়ক স্বর্ণকমল সাহা, প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্মিতা বক্সি, উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং ছাড়াও বেশ কয়েকজন বিচারপতি ও প্রাক্তন বিচারপতি, সমাজসেবী কুমারকান্তি রায়, তারামায়ের বড়পুত্র সোদপুর তারামায়ের বাড়ির পক্ষ থেকে ভক্ত রণজিৎ ঘোষ ও তার পুত্র অ্যাডভোকেট সৌরভ ঘোষ, রামকৃষ্ণ অনাথ ভান্ডারার পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, পরিবেশক ও অভিনেত্রী অরুণিমা দে, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাড়াও স্থানীয় বহু পৌরপিতা এবং অ্যাডভোকেট ও রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং অগণিত জগন্নাথ দেবের ভক্ত ও দৈতাপতি জগন্নাথ কুমারের শিষ্য শিষ্যাবৃন্দ। আসুন এখন আমরা সরাসরি চলে যাই পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ কুমার দৈতাপতির কাছে। তার মুখ থেকে শুনি ভক্ত শিষ্য বিচারক বিশ্বজিৎ দেবের বাড়িতে জগন্নাথ দেবের পূজায় যোগ দিয়ে কি বললেন তিনি।
বলবেন।
জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ ବିଶ୍ୱର ପ୍ରତୀକ। ଏନାদের যে পূজা অর্চা হয়, এটা সারা বিশ্বর মঙ্গল জন্য, কল্যাণ জন্য। আমার বিশ্বজিৎ দেব প্রত্যেক বর্ষ এই যে আয়োজন করেন, বহু ভক্ত এখানে আসেন, বহু ভক্ত সমাগম হয় এবং জগন্নাথের মহাপ্রসাদ এখানে হয়। জগন্নাথ পুরী থেকে বহুত পান্ডা লোক এসেছেন রান্না করতে, ওরা মহাপ্রসাদ রান্না করিয়াছেন। জগন্নাথ পুজো হয়, অর্পণ হয় এবং প্রত্যেক ভক্ত মন ভরে মহাপ্রসাদ পায় জগন্নাথের। এবং জগন্নাথ মহাপ্রভু জগৎর মঙ্গল জন্যে এখানে হোম যজ্ঞ আমরা করি। যখন এখানে যখন বিশ্বজিৎ বাড়িতে প্রত্যেক বর্ষ এই আয়োজন হয়, আমি খুব আসি, খুশি হয়ে জগন্নাথ প্রচার হয়। চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন, কলিযুগে হরিনাম দিয়ে নাম নেই। জগন্নাথ যে প্রচার করে মহাপুণ্য মহাধর্ম, সেই জন্যে যা এখানে ভালো হয়। যাহা বিশ্বজিৎ ভাগ্যবালা, ও বাড়িতে পাঁচটা লোকের ধুলা পা পড়ে, সবাই ভোগ খায়, আনন্দ করে যায়। জগন্নাথ সবাই মঙ্গল করুক, সবাইয়ের কল্যাণ হোক। এই যে কলিযুগে অশান্তির মধ্যে গতি করছে, ভগবান করুক সবদের শান্তি ফিরিয়ে আসুক এবং মানুষ সুস্থ সুস্থ আমি জীবন কামনা করছি। প্রত্যেক পরিবার শান্তি হোক, সুখ হোক, সুস্থ হোক। জয় জগন্নাথ।
বাবাজি, আর একটা ব্যাপার, যখন সনাতনীরা আক্রান্ত হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে আজকে অস্থির পরিস্থিতির জন্য সনাতনীরা আতঙ্কিত এবং তারা হচ্ছে আক্রমণের শিকার হয়েছে, সেখানে গোটা ভারতবর্ষ উদ্বিগ্ন। দৈতাপতি হিসেবে আপনি কতখানি উদ্বিগ্ন এবং কি চাইছেন?
আমি ভীষণ উদ্বিগ্ন। এটা ইমিডিয়েটলি আমার ভারতের প্রধানমন্ত্রী ইয়ার উপরে কড়া অ্যাকশন নেওয়া দরকার, কড়া অ্যাকশন। কারণ বাংলাদেশকে ভারতই স্বাধীনতা দিয়েছিলেন। বাংলাদেশের জন্যে ভারত লোক সবসময় উদ্বেগ ও ভালোবাসে, শ্রদ্ধা করতে। তো ওরা যেরকম আক্রোশমূলকভাবে আমরা হিন্দুর উপরে আক্রমণ করছে, হিন্দুর মন্দির ভাঙিছে, প্রভুকে নষ্ট করছে, এটা ঠিক নয়। এটাকে ভারতের প্রধানমন্ত্রী ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া দরকার। জয় জগন্নাথ।
ইস্কনের মহারাজকেও সেখানে বন্দি করে রাখা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
এই বোধহয় অসভ্যামি তো, এটা বন্দি কি অভদ্রামি, অসভ্যামি, এটা কোনো মানে হয়? এইটুকু দেশ, অন্য দেশ জন্য ওরা চলে, যদি এখানে ভারত যদি অ্যাটাক করবে, ওরা কি চলতে পারবে? ভারতের নাকি প্রত্যেক মুহূর্তে, যে হাসিনা ছিলেন, প্রত্যেক মুহূর্তে আমরা ভারত সরকার এনাকে সাহায্যের হাত বাড়িয়ে যাচ্ছিলেন, কিন্তু ওরা এরকম যে অভদ্রামি করছে, এটা অতি অশোভনীয়।
এ ব্যাপারে আমাদের বাংলার সাধুকুল বলেছেন যে ইউনূস সরকারের, বিশেষ করে ইউনূসের যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, সেটাকে প্রত্যাহার করে নেওয়া উচিত। এ ব্যাপারে আপনি কি বলছেন? আপনার মতামত কি?
হ্যাঁ,
ইউনিস সরকারকে, ইউনিসের যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, সনাতনীরা এখানে হচ্ছে বলছেন এবং সাধুকুল বলছেন যে সেটা প্রত্যাহার করে নেওয়া হোক, এ ব্যাপারে আপনার কি মতামত?
না, উচিত না। এগুলো কি হয় মানুষের? সনাতন ধর্ম সব থেকে শ্রেষ্ঠ ধর্ম বিশ্বের এবং বিশ্বের মধ্যে সনাতন থেকে ভালো ধর্ম কোথাও নেই। শান্তি ধর্ম, ওরা শান্তি চায় সবসময়। আপনি দেখবেন যেখানে সনাতনীরা আছে ওরা শান্তি চাইছে, অশান্তি কখন চায় না। এইসব নোবেল পুরস্কার এইসব আলাদা জিনিস, শান্তি ফিরে আসুক। বাংলাদেশে যে যে জিনিস হচ্ছে নিন্দনীয়, আমি একবার দৃঢ় নিন্দা করছি। একে প্রধানমন্ত্রী যে চাইবেন নরেন্দ্র মোদী, উনি ঠিক করে নেবেন। জয় জগন্নাথ।
এবার আমরা যাব এদিন জগন্নাথ কুমার দৈতাপতির শিষ্য তথা বিশিষ্ট সমাজসেবী কুমারকান্তি রায়ের কাছে। তার মুখ থেকে শুনব তিনি পূজায় যোগ দিয়ে কি বললেন।
আমি মনে করি এই বিশ্বজিতের বাড়িতে উপস্থিত হয়ে এখানে জগন্নাথের যে আরাধনা হচ্ছে তা একটা সবার সঙ্গে সবার মিলন ঘটে যাচ্ছে এবং ধর্মকে আশ্রয় করে আমরা মানুষের মধ্যে যে ভেদ বিভেদ ভুলে গিয়ে একাত্ম হয়ে যাই, এ তারই এক প্রমাণ। আমি মনে ওই জন্যই আমি আজকে ছুটে এসেছি যে ওদের সঙ্গে সবার সঙ্গে মিলিত হতে একটা নিজের মধ্যে একটা মানে ভগবানের অনুভব, যে আত্মিক দিক থেকে তাদেরকে ভালোবাসা, অন্তরের থেকে তাদের ভালোবাসা, এটা দেওয়ার জন্য আজকে আমাদের জগন্নাথ দৈতাপতিও উপস্থিত হয়েছেন, তার পদস্থিত হয়ে আমরা আজকে সবাইকে পেয়েছি। আমি এর জন্য খুবই গর্ববোধ করছি।
বিচারক বিশ্বজিৎ দেবের বাড়ির জগন্নাথ দেবের পূজায় দৈতাপতি জগন্নাথ কুমার ও তার সহধর্মিনীর আশীর্বাদ নিতে এসেছিলেন রামকৃষ্ণ অনাথ ভাণ্ডারের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। এখন শুনবো তাদের পক্ষ থেকে কি বলা হলো। রামকৃষ্ণ অনাথ ভাণ্ডারের পক্ষ থেকে আজ আপনারাও এখানে এসেছেন এবং আপনাদের সমস্ত ছাত্রছাত্রীদের সহ শিক্ষক শিক্ষিকা সকলেই আজ উপস্থিত আছেন, কি বলবেন?
আজকে আমাদের এখানে জগন্নাথ মহাপ্রভুর পুজো হচ্ছেন। পুরী থেকে জগন্নাথ দৈতাপতি যিনি প্রধান ওখানকার, উনি এসছেন, উনি পুজো করেছেন, সাথে ভক্তগণের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তার সাথে আমরা এই রামকৃষ্ণ অনাথ ভাণ্ডারের বাচ্চাদের আমরা ডেকে নিয়েছি, ওনারা বাবার আশীর্বাদ নিলেন, জগন্নাথ দেবের দর্শন হলো, এরা প্রসাদ পাবেন। এটাই আমাদের আজকের সমস্ত প্রোগ্রামের মধ্যে এটাই আমাদের খুব আমরা মনে করি আসল প্রোগ্রাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কর্মকার।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথ।
এদিন জগন্নাথ দেবের পূজা উপলক্ষে জগন্নাথ কুমার দৈতাপতির শিষ্যা বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, পরিবেশক ও অভিনেত্রী অরুণিমা দে এসেছিলেন বিশ্বজিৎ বাবুর বাড়িতে। আশীর্বাদ নেওয়ার পর কি বললেন তিনি তাই শুনবো এখন।
সবার প্রথমে এটাই বলবো, জয় জগন্নাথ। জগন্নাথ দেব ছাড়া আমাদের কোনো কিছুই আমরা করতে পারি না। সেখানে প্রত্যেক বছর এই দিনটা কোনোভাবেই মিস করি না। বিশ্বজিৎ দা প্রতি বছর এই টাইমটা ইনভাইট করবেন এবং আসবই আসবো। আর বাবার কথা, মানে আমাদের গুরুজির কথা বলার নেই। উনি যখন কলকাতায় আসেন, আমাদের তো এইটুকুই প্রাপ্তি যে ওনাকে আমরা পাই। আমরা এই অনুষ্ঠানটাতে সারাদিন যতটা পেরেছি বাবার পায়ে, বাবার আশীর্বাদ ধন্যা হয়ে থাকতে চাই। That's all. সবাই ভালো থাকুক, জগন্নাথের কৃপা যাতে সকলের ওপরে বর্ষণ হয়, সেটাই পাওয়া, আর তার জন্যই ছুটে ছুটে আসা বাবার কাছে।
একজন অভিনেত্রী হিসেবে সনাতনীদের উপরে যে আক্রমণ বাংলাদেশে নেমে এসেছে, সেটা কি বলতে চাইছেন আপনি?
দেখুন, এগুলো তো ভীষণ
স্পর্শকাতর।
ঘৃণ্যকর এবং স্পর্শকাতর এবং খুব মানে নক্কারজনক ব্যাপার। কেন এটা মানবিকতা বলে কিছু আর থাকছে না মানুষের মধ্যে। ভারতবর্ষে কিন্তু সেই রকম জিনিসটা প্রচলিত নয় যেটা আজকে বাংলাদেশে হচ্ছে। একটা মানুষ হিসেবে একটাই কথা বলবো, প্রথমে মানুষ হও, তারপরে হানাহানি কাটাকাটি এইসব কিছু করার আগে 10 বার মানুষের ভাবা উচিত যে ভারতবর্ষের একটা অংশ বার হয়ে কিন্তু বাংলাদেশ আজকে সে কি করে একজন মানে বাবা বা মায়ের উপর আক্রমণ করছে এরকমভাবে। তো আমাদের প্রতিটি ভারতবর্ষের মানুষ, প্রতিটি ভারতীয় যাতে বাংলাদেশে সুরক্ষিত থাকে, এটা সবার প্রথমে আমাদের কাম্য। এবং মানুষ প্রথমে মানুষ হোক, আর কিচ্ছু বলার নেই। জয় জগন্নাথ।
এদিন ভক্ত শিষ্যদের জন্য মনোরঞ্জনের জন্য ছিল সঙ্গীতের ব্যবস্থা। মঞ্চ থেকে সারাদিন ধরে চলল সঙ্গীত পরিবেশন। চলুন এখন আমরা শুনি তারও এক ঝলক।
जय जगन्नाथाय नमो नमः, श्री जगन्नाथाय नमो नमः, जय बलभद्राय नमो नमः, श्री सुभद्रा देवी नमो नमः, जय जगन्नाथाय नमो नमः, श्री जगन्नाथाय नमो नमः, जय बलभद्राय नमो नमः, श्री सुभद्रा देवी नमो नमः। श्री जगन्नाथ जी की महिमा न्यारी, सबके दुख हर लेते हैं। आरती करो, पूजा करो, यह जगत के नाथ है। श्री जगन्नाथ जी की महिमा न्यारी, सबके दुख हर लेते हैं। आरती करो, पूजा करो, यह जगत के नाथ है। जय जगन्नाथाय नमो नमः, जगन्नाथाय नमो नमः। जय बलभद्राय नमो नमः। श्री सुभद्रा देवी नमो नमः। जय जगन्नाथाय नमो नमः। श्री जगन्नाथाय नमो नमः। जय बलभद्राय नमो नमः। श्री सुभद्रा देवी नमो नमः।
জগন্নাথ দেবের পূজা উপলক্ষে এদিন ভক্ত সাধারণের জন্য এবং শিষ্য শিষ্যাদের জন্য ছিল জগন্নাথ দেবের বিশেষ প্রসাদের ব্যবস্থা। ভক্তরা আনন্দভরে সেই প্রসাদ গ্রহণ করলেন, যার তদারকি করলেন বিচারক বিশ্বজিৎ দেব স্বয়ং। এবং এখন আমরা দেখব তারও অংশবিশেষ। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।